আগুনটা লাগার কারণ হলো কালকে যখন তুফান হইতেছিল, তুফানের মধ্যে কারেন্টের তার স্পার্ক করছে। স্পার্ক করা মার্কেটের পাশে একটা বেলুন ফুলাইতো, ওইখানে আগুনটা পড়ার পরে প্লাস্টিক এরিয়া থেকে ওই আগুনটা উইরা এসে এখানে পড়ছে। এখানে মার্কেটে কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই, মার্কেটে কেউ মারাও যায় নাই, ইনজুরি হয় নাই। আল্লাহ দিলে আমরা এই কাঁচা ফুলের ব্যবসা করি, এটা সবাই সুস্থ এবং ইয়াত আছে। এখন তুফানে এই জিনিসটা হয়েছে, ক্ষতি তো হয়েছে, এটা তো আর কয়া লাভ নেই। মানুষ জীবিত আছে, এটাই সবচেয়ে বড় ব্যাপার, ঠিক আছে। অনেক রাত্রে হলে ক্ষতি হইতো, আসে ঘুমাই থাকে অনেকে। ফুল পুড়ে গেছে ২৫ লাখ টাকার মতো।
গতকাল রাত্রে এদিকে গ্যাস সিলিন্ডার থেকে, বেলুনের গ্যাস সিলিন্ডার থেকে বাস্ট হয়ে আমাদের দোকান লক্ষ লক্ষ টাকার মাল আমাদের শেষ। মুহূর্তের মধ্যে মার্কেট পুরা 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 শেষ। আমরা এখন নিঃস্ব হয়ে গেছি, বুঝতে পারছেন, আমাদের আর কিচ্ছু নাই। হ্যাঁ, আমাদের কয়েক লক্ষ টাকার মাল এক দোকানে করে 50 লক্ষ টাকার উপরে এক একটা দোকানে, এমন 10টা দোকান পড়া গেছে। হ্যাঁ, এখন আমরা রাস্তার একবারে রাস্তা নেমে গেছি, আমাদের আর কিচ্ছু নাই।
আগুনটা আসলে মার্কেটের না, আগুনটা হলো আউটে একটা আগুন লাগছে, সেটা হলো বেলুনের যেটা গ্যাস সিলিন্ডার বলে, এটা আওয়ামী লীগের এক নেতার, তারে বহুবার অভিযোগ দেওয়া হয়েছে যে আপনি এখানে এই ধরনের ব্যবসা করেন না, যেটা নিয়মের বহির্ভূত, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু সে 5 তারিখের পরে দেখা যায় তারে নিষেধ করে এই ধরনের ব্যবসা করা নিষেধ হয়। সে যৌথ বাহিনী কিংবা সেনাবাহিনী এদেরকে বলে যে আমাদের চাঁদা চাইছে, মানে উল্টা রিয়াকশন। এই উল্টা রিয়াকশনটা করে লাস্ট পর্যন্ত দেখলেন কিভাবে মানুষের জীবন জীবিকা সব নষ্ট হয়ে গেছে। বৈশাখের জন্য মার্কেট মুর্কেট অনেক মাল সামান আনছে দোকানে, ম্যাক্সিমাম মাল সামান ধ্বংস হয়ে গেছে, প্রায় 14-15টা দোকান পুড়ে ছাই হয়ে গেছে। তো এই দায়ভার এখন কে নিবে? 5টা দোকান তো আমার 5-7 লাখ টাকা করে মাল ছিল একটা দোকানে পয়লা বৈশাখের জন্য, ওদের মূল আয়োজনটা পয়লা বৈশাখের জন্য, কারণ 5-7টা দোকান জ্বলে গেছে, একদম ছাই হয়ে গেছে। সেটা তো আপনারা দেখলেন যে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। তারা তো দোনোজন আওয়ামী লীগের যার এই গ্যাসের ব্যবসা, ও তো আওয়ামী লীগের এই ইউনিট যুবলীগ, আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি চারজনের মিলা একটা ব্যবসা ছিল। 5 তারিখের পরে এখন পর্যন্ত তারা ব্যবসা করে গেছে, আর এখন দুর্ঘটনা করছে তারা উধাও।